কাবা, এই ব্ল্যাক কালারের স্বর্ণখচিত স্থাপনা অজানা গোপনীয় রহস্যে ভরপুর, আর এর ইতিহাস রক্তে মাখা, যা আপনি আজ জানতে চলেছেন। চলুন জানা যাক। কাবা শরীফের ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, সর্বপ্রথম মহান আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে কাবা ঘর নির্মাণ করেছিলেন। এরপর তিনি ফেরেশতাদের সর্বপ্রথম কাবা শরীফ তাওয়াফ করার নির্দেশ দিয়েছেন। পরবর্তীতে আদম আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানোর পর তাকে আল্লাহ আবার কাবা শরীফ নির্মাণ করার আদেশ দিয়েছিলেন। এটা হল পৃথিবীর প্রথম স্থাপিত ঘর। এ সম্পর্কে কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই প্রথম ঘর যা মানুষের জন্য নির্মিত হয়েছে এর নাম হল বাক্কা। বর্তমানে বিশ্বে মুসলিমের কাছে এটা মক্কা হিসেবে পরিচিত।
কাবা শরীফের ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হল, ফেরেশতা ও আদম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করলে পবিত্র কোরআনে ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামের নাম উল্লেখ করা হল কেন? উত্তর হল, আল্লাহ কার নাম কোরআনে উল্লেখ করবেন এবং কার নাম করবেন না তা কেবল তারই সিদ্ধান্ত। আল্লাহ চেয়েছেন তাই ফেরেশতা ও আদম আলাইহিস সালামের কাবা ঘর নির্মাণ ও পুনর্নির্মাণের বিষয়টা কোরআনে উল্লেখ করেননি। নূহ আলাইহিস সালামের সময় আল্লাহ শাস্তি হিসেবে ভয়াবহ বন্যা দিয়েছিলেন। এ বন্যায় কাবা ঘরও ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং বালুর নিচে চাপা পড়ে গিয়েছিল। তাই আল্লাহ ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামকে এটি পুনর্নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। আল্লাহর নির্দেশ অনুযায়ী ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম কাবা ঘর পুনর্নির্মাণ করেছিলেন।
ইসলাম ধর্ম আবির্ভাবের পূর্বে কাবা শরীফ বিভিন্ন কাজে বিভিন্ন আরব গোষ্ঠীর কেন্দ্রস্থল এবং গুরুত্বপূর্ণ উপাসনালয় ছিল। কাবা ঘরের ভেতরে অনেকগুলো মূর্তি স্থাপিত ছিল। তাই সে সময় মুশরিকরা কাবা ঘরে যেত এবং সেখানে বিভিন্ন ধরনের উপাসনা করত। কাবা শরীফ নির্মাণের পর থেকেই এটি মুসলিম ও অমুসলিম সকলের কাছে পবিত্র ও তীর্থস্থান হিসাবে বিবেচিত হয়ে আসছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে মক্কায় ইসলামের দাওয়াত প্রচার করতে শুরু করলেন। অনেক মানুষ ইসলামের ছায়াতলে আসতে শুরু করলেন। মক্কার মুশরিকরা ইসলামের উত্থান সহ্য করতে পারল না। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের ওপর নির্যাতন শুরু করল। নির্যাতন থেকে পরিত্রাণ পেতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম মদিনায় হিজরত করেন।
এরপর ধীরে ধীরে ইসলাম ছড়িয়ে পড়তে থাকে এবং মুসলিমদের সংখ্যাও বৃদ্ধি পেতে থাকে। অষ্টম হিজরিতে মুসলিমগণ মক্কা বিজয় করেন এবং কাবা ঘর থেকে মূর্তি অপসারণ করে সেখানে মুসলিমদের ইবাদতের সুযোগ করে দেন। এরপর কাবা ঘর আবার ঐতিহাসিক পুনর্গঠন করা হয়েছিল। খলিফা আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এবং পরবর্তীতে হাজ্জাজ বিন ইউসুফ রাদিয়াল্লাহু আনহু কাবা ঘর পুনর্নির্মাণ করেছিলেন। অটোমান সুলতান সুলেমান রহমতুল্লাহি আলাইহ ও মুরাদ সহ বিভিন্ন সময়ে কাবা ঘরের সংস্কার ও ছাদ পরিবর্তন করা হয়েছিল। কাবা ঘরের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, হাজারে আসওয়াদ বা কালো পাথর কাবা ঘরে আসল কিভাবে? এ নিয়ে দুটি ভিন্ন ভিন্ন মত রয়েছে। এক, কেউ বলেন আদম আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে এ পাথর নিয়ে এসেছিলেন, এটি জান্নাতি পাথর। দুই, কেউ বলেন জিব্রাইল হাসওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে এই পাথরটি দিয়েছিলেন। হাজরে আসওয়াদ অত্যন্ত গুরুত্বপূর্ণ পাথর এবং তাওয়াফের অংশ। হজ ও উমরায় তাওয়াফের সময় সরাসরি বা ইশারায় এ পাথরে চুম্বন করতে হয়। বর্তমানে পাথরটি কাবা ঘরের পূর্ব কোণে স্থাপিত রয়েছে। কাবা ঘরের ইতিহাসে দেখা যায়, বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে কাবা ঘর পুনর্নির্মাণ করা হয়েছে। কাবা ঘরের বর্তমান যে রূপ, এটি বিশ্বের সেরা স্থাপত্য নিদর্শন। বিশ্বে এর বিকল্প চমৎকার কোনো স্থাপত্য নিদর্শন এখনও খুঁজে পাওয়া যায়নি। ঘনকাকৃতির এই ঘরটি কালো চাদর অর্থাৎ গিলাফ দিয়ে আবৃত থাকে। এই গিলাফকে বলা হয় কিসওয়া। প্রতি বছর এই চাদর পরিবর্তন করা হয়। সৌদি কর্তৃপক্ষের আমন্ত্রণে বিশ্বের গুরুত্বপূর্ণ ইসলামিক ব্যক্তিত্বরা এই গিলাফ পরিবর্তন করে থাকেন। মক্কা বিজয়ের পর থেকে বিশ্বের সমস্ত মুসলমান নিয়মিত কাবা ঘরে আসেন এবং হজ ও উমরা করেন। হজের সময় হাজিগণ মক্কায় আসেন এবং কাবা ঘর তাওয়াফ করেন। সাদা ইহরামের কাপড় পরে সারা বিশ্বের মুসলিমরা এ ঘরের তাওয়াফ করে সারা বিশ্বকে নিজেদের ঐক্যের এবং সমতার বার্তা প্রদান করে থাকেন।